নমস্কার, আজকের আমার রেসিপি চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। চিংড়ি মাছগুলো আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। এবারে উঠিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন দিয়ে খুব সুন্দর গন্ধ বার হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো কুমড়ো। কুমড়োর আলু আমি একসাথে দিয়ে দিচ্ছি। কুমড়োর আলুটা একটু ভালো করে ভেজে নেব। কুমড়োটা খুব ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। এই কুমড়োর তরকারিটা বেশি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এটা রুটি ভাতের সাথেও খেতে পারবে। একটু ধনের গুঁড়ো। খুব ভালো করে কুমড়োর সাথে মশলাগুলো মিশিয়ে নেব। সামান্য একটু জল দেব। স্বাদ অনুযায়ী নুনটাও দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপরে জল দিয়ে দেব। আরও একটু জল দেব। আর গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখবো। একটু চিনি দিয়ে দেব। কুমড়োর তরকারি একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখবো। আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে খুব ভালো করে রান্না করে নেব। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নেব।
কুমড়ো আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগে একটু ভাজা জিরের গুঁড়ো দেব। ভালো করে জিরের গুঁড়োটা মিশিয়ে নেব। একদম সহজ রেসিপি, সহজভাবেই বানিয়ে নিলাম। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।